বাজারে যা মাছের দাম, তাতে মাছ কিনে আর খাওয়া হবে না মনে হচ্ছে। আরে আরে, এখানে চিংড়ি কোথা থেকে আসলো? আরে বাহ, চিংড়ি মাছটা দেখতে তো অনেক সুন্দর। যাই, এটাকে নিয়ে যাই। না, এই একটা চিংড়ি দিয়ে কি করব? তার চেয়ে বরং চিংড়িটা আমি পুকুরে ছেড়ে দিই, বেচারাটা বেঁচে যাবে। কিরে মালা, তুই আমার বাড়িতে এই সময়? বুড়িমা, তুমি এসেছো? তোমারই জন্য বসে আছি। কেন রে, কি হয়েছে? বলছি কি বুড়িমা, তোমার জানলা থেকে একটা লাউ দাও না, আমার না রান্না করার মতো এখন কিছুই নাই। ও আচ্ছা, এই ব্যাপার। আচ্ছা দাঁড়া, দিচ্ছি। এই নাও গো বউ। তাজ লাউ দিয়ে কি রান্না হবে? লাউ ঘন্ট করবো গো বুড়িমা, ঘরে যে চাল ছাড়া আর কিছুই নাই। ও আচ্ছা, ঠিক আছে।
এই হারুন, তা এখন কি করবি শুনি?
কি আর করব, চুরি করতে গেলেই তো ধোলাই খাই। ওহ, এখন চুরিও করতে আর ভালো লাগে না, চারটে সাল।
হুম, কিন্তু ছোটবেলা থেকে চুরি ছাড়া তো অন্য কাজও শিখিনি, এখন তাহলে কি করবি?
হ্যাঁ রে, সেটাই তো ভাবছি।
শোন, এমন করলে কেমন হয়? যে বাড়িতে পুরুষ মানুষ থাকে না, আবার বুড়ো বুড়ি ছাড়া বসবাস করে না, তাদের বাড়িতে চুরি করলে তো আর ধরা পড়বার কোনো সুযোগই থাকে না।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, এখন থেকে তাই করতে হবে।
তাহলে আর কি, আজ রাতে গ্রামের ওই পাড়ার ঠাকুমার বাড়িতে চুরি করতে যেতে হয়। ওই বাড়িতে তো বুড়ি একা একা থাকে।
তুই ঠিক বলছিস তো?
আরে হ্যাঁ, আমি ঠিকই বলছি।
ঠিক আছে, তাহলে আজ রাতে আমাদের টার্গেট হলো ঠাকুমার বাড়ি।
এই পরাণ, এই দেখ দেখ, বুড়ির জাংলায় কত সুন্দর লাউ ধরে রয়েছে।
আস্তে আস্তে কথা বল, ঠাকুমা জেগে গেলে কিন্তু চেঁচিয়ে বাড়ি মাথায় তুলবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এখন চল চল।
এই হারুন, বুড়ি আজ কি রান্না করেছে রে? এত সুগন্ধ আসছে।
হ্যাঁ রে, এই চল চল, রান্নাঘর থেকে ঘুরে আসি। আরে পরাণ, বুড়ি দেখছি শিং মাছের দো পেঁয়াজা করেছে।
তোর কথা শুনে তো আমার জিভে জল চলে আসলো। এই চল চল, চুরি পরে করব, আগে খেয়ে নি।
এই, কে রে রান্নাঘরে কথা বলিস? এত রাতে কে আসলি?
এই পরাণ, এই পালা পালা, এই বুড়ির মনে হচ্ছে ঘুম ভেঙে গেছে, পালা।
হ্যাঁ হ্যাঁ, এ পালা, এ পালা রে, পালা পালা।
এই চোর, চোর এসেছে আমার বাড়িতে, চোর! এই যা, চোর দুটো পালিয়ে গেল দেখছি।
কোথায় কোথায় চোর? হ্যাঁ, কোথায় চোর?
চোর দুটো পালিয়েছে। তা কিছু নিতে পেরেছে নাকি গো বুড়িমা? তা আমি এখনো দেখি নাই।
আবার চোরের উপদ্রব বেড়ে গেল, এখন তো কেউ শান্তিতে ঘুমোতে পারবে না।
ওগো বুড়িমা, তুমি ঘরে গিয়ে দেখো যে চোর আবার তোমার কিছু মিছু চুরি করে নিয়ে গেল কিনা। আচ্ছা, তোমরা তাহলে এখন সকলে যাও, আমি গিয়ে দেখি আমার কিছু চোরে নিল নাকি।
হ্যাঁ হ্যাঁ, যাক বাবা, একটুর জন্য বেঁচে গেছি। এ ধরতে পারলে না একদম মেরেই ফেলতো।
হ্যাঁ, তা তুই যা বলেছিস হারুন, শিং মাছের দো পেঁয়াজাটা না সেই ছিল।
হ্যাঁ রে পরাণ, হে আমার কাছেও অনেক ভালো লেগেছে বুঝলি।
শোন, কালও একবার ভাবছি ঠাকুমার বাড়িতে যাব। আহা, কি সুন্দর লাউ হয়েছে! একবার লাউগুলো যদি কেটে নিয়ে আসা যায় তাহলে ভালো দামে বিক্রি করা যাবে।
হ্যাঁ, তা তুই যা বলেছিস একদম আমার মনের কথা।
ঘরে কিছু না পেয়ে শেষ পর্যন্ত আমার মাছের তরকারি খেয়ে গেল। হায় রে কপাল, মাছ দিয়ে দুমুঠো ভাত আর কপালে জুটল না। যাই, এখন গিয়ে ঘুমিয়ে পড়ি। আজ অনেক বেলা হয়ে গেল, যাই জল নিয়ে এসে এক মুঠো চাল চড়িয়ে দিই। আরে আরে, এ কি দেখছি আমি? আমার কলসির মধ্যে এত চিংড়ি কোথা থেকে আসলো? আমি দিয়েছি গো ঠাকুমা, আমি দিয়েছি। ওরে বাবা রে, ভূত ভূত ভূত! আরে আরে, ভয় কেন পাচ্ছ? আমি ভূত নই গো ঠাকুমা, আমি হলাম চিংড়ি রানী। আমাকে তুমি তোমার বন্ধু ভাবতে পারো। তুমি ভূত না, তাহলে কথা বলছো কি করে? আমি কথা বলতে পারি আর সব শুনতেও পারি। ও আচ্ছা, আমি আরো ভয় পেয়ে যাচ্ছিলাম। শোনো গো ঠাকুমা, আজ থেকে তুমি প্রতিদিন এক কলসি করে আমার থেকে চিংড়ি নিয়ে যেও, আর তা বিক্রি করে তোমার সংসার চালিও। তুমি সত্যি বলছো? হ্যাঁ গো হ্যাঁ, আমি সত্যি বলছি। এখন তুমি যাও, তোমার খাবারের মতো রেখে বাকি চিংড়িগুলো বিক্রি করে আসো। এই চিংড়ি নিয়ে যাও, চিংড়ি, আমার নিজ পুকুরে চাষ করা চিংড়ি।
আরে পরাণ, ঠাকুমা কবে থেকে আবার চিংড়ির ব্যবসা শুরু করলো? হ্যাঁ?
কিছুই তো বুঝতে পারছি না রে।
এ আমার জানা মতে ঠাকুমার পুকুরে তো এত মাছ নেই।
হুম, বিষয়টা দেখতে হচ্ছে তো। শোন, আজ রাতেও বুড়ির বাড়িতে যেতে হবে।
এই শোন, আজ আর ঘরের ভেতরে গিয়ে কাজ নেই, তার থেকে বরং লাউগুলো নিয়ে কেটে পড়ি।
শোন, তুই লাউগুলো কাট, আমি ঠাকুমার চিংড়ি বিক্রি করবার টাকাগুলো হাতিয়ে নিয়ে আসি।
এই ঠিক আছে ঠিক আছে, এই সাবধানে যাস কিন্তু, হ্যাঁ।
আমার কাজ শেষ, তোর কি হলো?
হ্যাঁ রে পরাণ, আমার কাজও শেষ। এই দাঁড়া, আর একটা আছে, এটা কেটে নি।
তাড়াতাড়ি কর।
এ কি, এখানে তো টাকার থলেটা রেখেছিলাম, গেল কোথায়? তাহলে কি রাতে আজও চোর দুটো এসেছিল? হায় হায়, এ কি সর্বনাশ হলো আমার! জাংলার লাউগুলো কারা চুরি করে নিয়ে গেল গো? হায় হায় হায়! আজও চোর এসেছিল গো বুড়িমা? হ্যাঁ রে, চোরে দেখ আমার সব লাউ চুরি করে নিয়ে গেছে। কি আর করবে গো বুড়িমা, তোমার বাড়িতে যে একটা পুরুষ মানুষ নেই যে তোমার এই সংসার দেখে রাখবে। হ্যাঁ রে, আজ যদি একটা ছেলে থাকতো। কান্না করো না গো বুড়িমা, ধৈর্য ধরো, দেখবে ওপরওয়ালা ঠিক ওই চোরের বিচার করবে।
<laughs> বিচার করবে আমাদের? এ, তুইও যা বলিস না হারুন।
পরাণ শোন, আমাদের ভালো হয়ে যাওয়া দরকার। এইভাবে চুরি করে আর কতদিন চলবে বল?
আরে শোন শোন, আর একটা বড় দাও মারতে পারলেই ছেড়ে দেব। এই চল এখন বাড়ির দিকে যাই।
তুমি কান্না করো না গো ঠাকুমা। শোনো, তুমি আজ এই পুকুরে তিনবার কলসটা ডুবাবে, আর যা চিংড়ি পাবে তা বাজারে বিক্রি করে আসো, দেখবে অনেক টাকা পাবে। তুমি তো বলেছিলে একবার ডুবাতে। হ্যাঁ তা বলেছিলাম, আজ আমি বলছি তিনবার ডুবাও। ঠিক আছে।
পরাণ, কি বুঝলি?
হে তো দেখছি আমাদের কপাল খুলে গেল।
হ্যাঁ রে, তুই না বড় দাও মারবার কথা বলেছিলিস, তা মনে হয় ওপরওয়ালা আজ রাতে আমাদের কপালে রেখেছে।
<laughs> তা তুই যা বলেছিস।
এ আগুন, আ, আগুন, আ আ, বাঁচাও, আ, আগুন, মরে গেলাম, আ, আগুন!
হে, কে আছো? হে, কে আছো? আমাদের বাঁচাও! আ, মরে গেলাম, মরে গেলাম, আগুন, আ!
আরে আরে, এইসব কি হচ্ছে? ওরা পাপী, ওরাই এই গ্রামের সকলের ঘর থেকে সবকিছু চুরি করছিল, আর আজ এই পুকুর থেকে মাছ চুরি করতে এসেছিল, তাই ওরা উচিত শিক্ষা পেয়েছে। এই জন্য বলে সৎ লোকের স্বর্গবাস আর অসৎ লোকের নরকবাস। <laughs>